হাজির শরিয়াতুল্লাহ সমাজ কল্যাণ পরিষদ কোন রাজনৈতিক দল নয় এটি একটি রাজনৈতিক দল এখানে আমার সবার সহযোগিতা প্রয়োজন যেমন আলেমদের প্রয়োজন তেমন আওয়ামদের প্রয়োজন যেমন যুবকদের প্রয়োজন তেমন ছাত্র ভাইদের প্রয়োজন আসেন না আমরা সুন্দর যে শিবচরের স্বপ্ন আমরা এতদিন দেখেছি যে শিবচর করতে আমাদেরকে বাধা দেওয়া হয়েছে এখানে আমি দেখেছি আমার বাহাদুরপুরের সামনেই এইখানে সার্কাসের পার্টি হয়েছিল মনে আছে গেলে কি আপনাদের না মনে আছে আপনাদের সেখানে এরকম লাগা তাবু লাগানো হয়েছে সেই তাঁবুর ভিতরে নর রাতের বেলা নাচায় টাকা উড়ানো হয়েছে অথচ শিবচরের মাটি থেকে আমি দেখলাম একটা মানুষ এটার জন্য কথা বলতে সাহস পায় নাই তখন কিন্তু ক্ষমতাশীল দল ক্ষমতার মস্নদে বসেছিল আমি সহ্য করতে পারি নাই আমার ভাই আবদুল্লা মোহাম্মদ হোসেন আমি আমার ভাই তোহা আমাদের শরীরের ভিতরে আগুন জ্বলে গেল এটা কিভাবে সম্ভব তাহলে বাহাদুরপুরের কবরের গুলো এখনো খুঁটা হয়নি আমাদেরকে কবর দেওয়া হয়নি কেন এখনো এই মাটিতে আজকে তো পাঁচ আগস্টের পর আমরা বড় বড় কথা বলি কিন্তু আল্লাহ পাক আমাদেরকে সেই সময় উচ্চস্বরে কথা বলার সুযোগ দিয়েছিলেন এবং আমরা যখন দেখলাম যেটা বন্ধ করতে হবে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা এই রাস্তাটাকে বন্ধ করে আমরা সেটার প্রতিবাদ করেছিলাম আমি আজকে কোনো বয়ান করব না কোনো ওয়াজ করতে পারবো না করব তো কার সামনে করব। আমার উস্তাদে আসাতে যা হজরত মৌলানা সঈদ আল মেজবা দাম বারকা তখন এখানে উপস্থিত আমি কথা বলতে চলো আমার ভুক্তে কথা আসবে না আমার আজও মনে পড়ে যখন আমি হুজুরের কাছে ছিলাম হুজুর আমাকে তার সাথে তার পাশে বসায় খাওয়াইতেন এবং তার সাথে সাথে সব সময় রাখতেন এবং বলতেন কারণ তুমি যেই বংশের সন্তান আমি চাই তুমি একজন ভালো আলেম হও আমি চাই তুমি একজন ভালো আদর্শবান ব্যক্তি হও কারণ তুমি পড়ালেখা করো আর না করো কিন্তু একটা সময় তুমি এমন পর্যায়ে যাবা এদেশের মানুষ তোমার কথা শুনবে এদেশের ওলামায় কেরাম তোমার কথা শুনবে তুমি একটা জায়গায় দাঁড়ায় বক্তব্য দিবা তোমার কথা সঠিক নাকি বেটিক সেটা দেখবে না কিন্তু কে বলছে সেটা তারা দেখবে আজকে আমার সেই দুই সালের সেই সময় থেকে আজকের এই কথাটা আমার মনে পড়ে গেল আমি জানি না মাদ্রাসার বারান্দায় ঘুরে ঘুরে কতটুক এলেম হাসিল করতে পারছি কিন্তু হুজুর যেই কথাটা সেই দিন বলেছিলেন আজকে হুজুরকে আল্লাহ পাক হায়াতে তাই দিছেন আজকে হুজুর এখানে উপস্থিত আমিও এখানে উপস্থিত আজকে দেখলাম হুজুরের কথা হয়তো পনেরো বছর পর গিয়েও সেই কথাটা আজকে সত্যি বাস্তবে রূপ ধারণ করেছে আজকে আমি নেতৃত্ব দিতে চাই না কিন্তু যখন দেখলাম গোটা দেশ জুলুমের আখড়া হয়ে গেছে আমি নেতাগিরি করতে চাই না কিন্তু দেখলাম গোটা দেশ যখন সেরে কার বেদাতের ভিতরে লিপ্ত হয়ে গেছে আমি এখানে নামতে চাই নাই কিন্তু দেখলাম যখন গোটা দেশ কাজের মধ্যে নিমজিত হয়ে গেছে এবং দেশের ভালো ভালো মানুষগুলাকে সেটা নেতৃত্ব দিচ্ছে তখন আমি মনে করলাম আমার এখন ঘরে বসে থাকার আর সময় আমি যদি ঘরে বসে থাকবো এই দেশ আর জাতিকে পর ব্যষ্টকারীরা ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যাবে ঘরে বসে থাকতেও ঘরে বসে থাকতে পারলাম না চলতে থাকলো জুলমের আগ্রাসন গোটা শিবচর গোটা শিবচরটা একটি জিম্মি হয়েছিল এখান থেকে বাদ যায় নাই আমার ওলামাই কেরাম বলেন আমার কথা ঠিক কি না খালি মানুষ জিম্মি হয়েছিল বলে নয় আজকে এখানে যে আমাদের স্থানীয় ওলামাই কেরাম উপস্থিত হয়েছেন আমি নাম বললাম না এখানে অনেকে আপনারা জিম্মি হয়েছেন আমার শিবচরে হাজি শরিয়াতুল্লাহর বংশের সন্তান জীবিত থাকতে এদেশে অন্যায় হবে হাজি শরিয়াতুল্লাহর সন্তান জীবিত থাকতে এদেশে সে জুলুম হবে হাজি শরিয়াতুল্লাহর সন্তান জীবিত থাকতে এতে সে আলমদেরকে জিম্মি করা হবে তাহলে আমার মনে হয় আমাদের জীবিত থাকার থেকে মরে যাওয়া বেশি উত্তম ছিল মেরে দোস্ত আজকে আমি হাজি শরিয়তুল্লাহ রহমতুল্লাহ আলী সমাজ কল্যাণ পরিষদ নিয়ে আপনাদের সামনে এসেছি কারণ যখন এই শিবচরে আগমন করেছি কারণ আমার সাথী ছিল একমাত্র আমার রব আমি কারো করে ভরসা করে আমি ময়দানে নামি নাই কিন্তু আমি ময়দানে আমার পরে দেখতে পাচ্ছি আমার শত্রু আমার ঘরের মধ্যে আমি ময়দানে আমার পরে দেখছি আমার মতো দাড়ি আমার মতো টুপি ভালারা হয়তো কেউ কোথাও থেকে আমার সাথে শত্রু দামি করার চেষ্টা করে কিন্তু ওলামা একরামের মজলিশে আমি বলে দেই যেদিন এই শিবচরা আগমন করেছিলাম ওদিন আমার সাহায্য আমার সমস্ত বিশ্বাস আমার রব আমার আল্লাহর উপরে পরিপূর্ণ ভরসা নিয়ে আমি শিবচরে আগমন করেছিলাম এবং এখান থেকে এসে আমি প্রতিজ্ঞা করেছিলাম যে শিবচরের মানুষদেরকে এই শিবচরের হলামা জিম্মির জিন জিন থেকে তাদেরকে আবদ্ধ করব তাদেরকে উঠিয়ে নিয়ে আসব এবং এই সন্তুষ্টি একমাত্র পাককে রাজি খুশি করবার জন্য আমার কোনো ব্যক্তি কারণে নয় এটা করতে গেলে তো একটি প্ল্যাটফর্মের প্রয়োজন হয় এমনি এমনি কাজ করতে গেলে কাজ তাকে অগুচনাও কাজের কোনো সীমাবদ্ধ থাকে না তখন আমরা দুই হাজার সালে হাজির শরিয়াতুল্লাহ সমাজ কল্যাণ পরিষদ নিয়েছিলাম চিন্তা করলাম এখন মাঠ ফাঁকা পেয়ে সবাই রাজনীতি নিয়ে ব্যস্ত মাঠ ফাঁকা নিয়ে কে রাজনীতি করবে কে এমপির আসন গ্রহণ করবে কে চেয়ারম্যানের আসন গ্রহণ করবে কে এলাকার পাতি নেতা হবে কে আর আবার শুরু হবে এই ধান্দা নিয়ে গোটা দেশ এখন ব্যস্ত আমি চিন্তা করলাম সবার মতো আমার কাজ মানাবে না আমার সেই আগের হাজি শরিয়াতুল্লাহ নীতির উপরে ফিরে যাইতে হবে হাজি শরিয়াতুল্লাহর সেই আদর্শের উপরে আমার আবার ফিরত যেতে হবে সমাজ যদি নষ্ট থাকে তো আমি রাজ করে কি করব। সমাজের মানুষ যদি পাওয়া তাহলে তো আমি রাজনীতির আসলে বসে আমি কি করব। আমি চিন্তা চেতনা সেই জায়গায় আমি নিয়ে গেলাম আমি গ্রামের সেই সমাজ ব্যবস্থা থেকে আবার কাজ করা শুরু করব এবং সেই কাজ কি হবে সেই কাজ হবে অন্যায়ের বিরুদ্ধে কথা বলা জুলুমবাসদেরকে আর মাথা উঁচু করে তার হাতে শিক্ষার অন্তত দেওয়া হবে না ইনশাআল্লাহ আমার এই কাজে রাত ইনশাআল্লাহ আল্লাহ ছাড়া কেউ বন্ধ করতে পারবে না ইনশাআল্লাহ এই জন্য দোস্ত হাজি শরিয়াতুল্লাহ সমাজ কল্যাণ পরিষদ আমি এরকম ভাবে দাঁড় করাইতে চাই এদেশের চোর চুরি করতে গেলে যেন ভয় পায় হাজির শরিয়াতুল্লাহ সমাজ কল্যাণ পরিষদ কোনো রাজনৈতিক দল নয় রাজনৈতিক দল এখানে আমার সবার সহযোগিতা প্রয়োজন যেমন আলেমদের প্রয়োজন যেমন আওয়ামদের প্রয়োজন যেমন যুবকদের প্রয়োজন যেমন ছাত্র ভাইদের প্রয়োজন আসেন না আমরা সুন্দর যে শিবচরের স্বপ্ন আমরা এতদিন দেখেছি যে শিবচর করতে আমাদেরকে বাধা দেওয়া হয়েছে এখানে আমি দেখেছি আমার বাহাদুরপুরের সামনেই এইখানে সার্কাসের পার্টি হয়েছিল মনে আছে কিনা আপনাদের জানি না মনে আছে আপনাদের সেখানে এরকম লাগা তাবু লাগানো হয়েছে সেই তামুর ভিতরে নটিয়ে রাতের বেলা নাচায় পাকা উড়ানো হয়েছে অথচ শিবচরের মাটি থেকে আমি দেখলাম একটা মানুষ এটার জন্য কথা বলতে সাহস পায় নাই তখন কিন্তু ক্ষমতাশীল দল ক্ষমতার মস্নদে বসেছিল আমি সহ্য করতে পারি নাই আমার ভাই আব্দুল্লাহ মোহাম্মদ হোসেন আমি আমার ভাই তোহা আমাদের শরীরের ভিতরে আগুন চলে গেল এটা কিভাবে সম্ভব তাহলে বাহাদুরপুরের কবরের গুলো এখনো খুঁটা হয়নি আমাদেরকে কবর দেওয়া হয়নি কেন এখনো এই মাটিতে আজকে তো পাঁচ আগস্টের পর আমরা বড় বড় কথা বলি কিন্তু আল্লাহ পাক আমাদেরকে সেই সময় উচ্চস্বরে কথা বলার সুযোগ দিয়েছিলেন এবং আমরা যখন দেখলাম যেটা বন্ধ করতে হবে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা এই রাস্তাটাকে বন্ধ করে আমরা সেটার প্রতিবাদ করেছিলাম এজন্য দোস্ত আমরা তো ওই স্বপ্নের ওই শিবচর দেখি যেই শিবচরের স্বপ্ন হাজি শরিয়াতুল্লাহ দেখেছিল আমরা তো ওই শিবচরের স্বপ্ন দেখি যেই স্বপ্ন পীর মোহসেন উদ্দিন আহমেদ দুদুমিয়া রহমতুল্লাহ আলাই দেখেছিল এই জন্য আজ আমি আমার এই শিবচরে ওলামা একরামকে বলবো আপনি রাত তিনটা বাজে যদি বিপদে পড়েন আল্লাহর কসম করে বললাম আমার নাম্বার চব্বিশ ঘন্টা আপনার জন্য খোলা থাকবে আপনি দেখেন আমি আপনার পাশে এসে দাঁড়াই কিনা ওই দিন আমার একজন ইমামকে মধ্যে সেই মাজার সেই হিন্দু দাস সেই হিন্দু কি সাধু সেই সাধুর কার্যক্রম নিয়ে আমার একজন ইমামের গায়ে এখানে হাত তুলেছে কিনা উনি এখানে উপস্থিত ওই যে আমার ভাই এখানে উপস্থিত আছেন আমি যখন শুনেছি আমার ইমামের গায়ে হাত উঠেছে তখন আমি চিন্তা করেছি হয় আমার জীবনের শেষ বিন্দু রক্তটুকু দিয়ে দিব কিন্তু এদেশের কোন আলেমের গায়ে কোন পাতি কোন দলীয় ব্যক্তির ক্ষমতার বসাইতে দিব না আমি সেই জায়গায় উপস্থিত হয়েছি এর করা সেখানে হয়েছে আমি আমার কে বলতে চাই আপনাদের কিসের ভয় কাকে ভয় পান আপনারা আপনারা যদি চিন্তা করেন আজও আপনারা সেই জিম্মির জায়গায় বন্দী থাকবেন তো আপনারা গিয়ে থাকেন কিন্তু আপনারা জিম্মি থাকতে চাইলেও আমি আপনাদেরকে থাকতে দিব না আমি আপনাদের পাশে দাঁড়াবো আপনার সাথে দাঁড়াবো আপনার দাঁড়াবো কিন্তু আপনাকে আমি জিম্মি থাকতে না এটা হলো আমার এজন্য ভাই হাজির শরিয়তুল্লাহ সমাজ কল্যাণ পরিষদ যদি এবার এবারে অরাজনৈতিক দলটি যদি আপনাদের সাথে আপনাদেরকে পাশে নিয়ে যদি আমরা একটি সুন্দর শিবচর যেই শিবচরে কোনো বৈষম্য থাকবে না যেই শিবচরে কোনো অনাকাশ জিনা জুরুম চুরি বাটবাড়ি নেশা দ্রব্য থাকবে না এমন এক সমাজ যদি আমরা করতে চাই আপনারা সাথে থাকবেন কিনা বলেন মেরে এই প্রতিজ্ঞা নিয়ে আজকে বাহাদুরপুর থেকে আপনি ফিরবেন যদি আমি আপনাদের ভাই আমার ব্যক্তি কারণে নয় যদি আল্লাহ দিনকে প্রতিষ্ঠা করবার জন্য ইসলামের চূড়ান্ত বিজয়ের নিশানা উড়াবার জন্য যদি আপনাদেরকে কোনদিন স্মরণ করা হয় নিজের জীবনের শেষটুকু রক্ত দিয়ে কারা কারা থাকবে আমি দেখতে চাই আরেকটি ঘোষণা দিতে চাই আমি আমার মন গড়া আর চলবো না আমি দেখছি মন গড়া চলতে গেলে রাস্তা হারায় ফেলতে হয় আজকে আমার যা যিনি আমার জীবনের একটা অংশ যার ভালোবাসা ওস্তাদ বললে যাকে আমার দিমাগ আমার মেজাজ আমার স্মরণে যার নাম আসে যার আদর্শ আসে সে হচ্ছেন আমার ওস্তাহে আসা যা হাজরত মৌলানা সাইদেল মেজবাদ আহমদ বরাকু আমি বলবো হুজুর আজকে থেকে আমরা দুইটা ভাই আপনার পরামর্শ এবং আমাদের বাবাও বলতেছে আমাদের বাবা এবং তারা তিন ভাই আমার চাচারা আমার বাবা আমার শরীর চাচা এখানে উপস্থিত আমার বিনিয়ামিন চাচা উপস্থিত আমার বাবা এখানে উপস্থিত আমার মোহসেন ভাইও এখানে উপস্থিত আমিও উপস্থিত ওমর উপস্থিত মরানা তোহা সাহেব উপস্থিত হুজুর আমরা আপনার হাতে এমনভাবে আজকে থেকে হাত দিয়েছি আপনি আমাদের মুরব্বী থাকবেন আজকের পর থেকে বলেন না আলহামদুলিল্লাহ কি বলবেন না হুজুর আজকে আপনি আমাদেরকে যেভাবে আজকের পর থেকে নির্দেশ করবেন তুমি বলেন হামজারা তুমি সারা রাত থাকো আল্লাহকে সাক্ষী রেখে সবাইকে সাক্ষী রেখে বললাম হুজুর আমি দাঁড়ায় থাকবো আজকে থেকে আপনি যেভাবে আমাদেরকে নির্দেশন দিবেন আজকে থেকে আপনি আমাদের সেরে তাজ আমাদের মুরব্বি আমাদের রাহবার আপনি আমাদেরকে যেভাবে পথ দেখাবেন পরামর্শ যেভাবে দিবেন আমরা আপনার নেতৃত্বে আপনাকে মুরব্বী মেনে আমরা আগামীতে কাজ করব আজকে থেকে আমরা নিজেরা আমাদের মন গড়া চলবো না আমাদের সব কাজের ভিতরে হুজুর আপনার দোয়া আপনার দায়িত্ব আমাদের মাথার উপরে আজকে থেকে থাকবে এটাই আমার হুজুরের কাছে আমার শেষ আবদারটুকু থাকবে এই বলে আমি আর লম্বা কথা বলবো না গরম পড়ে গেছে আর এখনই হুজুর কথা বলবেন আমার জন্যে এবং আমার ভাই মৌলানা তোহা মোকসেন ভাই ওমর সহ আরো যাই ভাইরা আছে আমরা যেন হাজির শরিয়াতুল্লাহ মূলত যে কাজ সেই কাজকে সামনে রেখে যেন আগামীতে আমরা চলতে পারি হাজির শরিয়াতুল্লাহ সমাজ কল্যাণ পরিষদ গোটা শিবচরের প্রতিটা ইউনিয়ন ইউনিয়নের এটার মজবুত কমিটি হবে এবং আমরা এটাকে সামনে রেখে শিবচরের আগামীর সমস্ত কাজ সামাজিকতার সমস্ত কাজ আমরা এটাকে সামনে রেখে ইনশা আল্লাহ করবো আল্লাহ সবাইকে সুস্থ রাখুক আল্লাহ সবাইকে ভালো রাখুক নাসরুম মিনাল্লাহি ওফাথুন করিব ওবাসুল